নতুন দিন, নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন কাটতে চলেছে। প্রেম, অর্থ বা কর্মজীবন, কোথায় লুকিয়ে আছে আপনার আজকের সৌভাগ্য, চলুন দেখে নেওয়া যাক। আজ ৬ আগস্ট ২০২৫ বুধবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ ২০ শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে পূর্ণিমা তিথি রাত্রি ১০টা ১০ মিনিট পর্যন্ত, তারপরে কৃষ্ণা প্রতিপদ তিথি আরম্ভ হতে চলেছে। যেহেতু সূর্যোদয়ের সময় পূর্ণিমা তিথি থাকছে, তাই সারাটা দিন প্রধান তিথি পূর্ণিমা হিসেবেই গণ্য হতে চলেছে। নক্ষত্র, আজকের শোভনা নক্ষত্র রাত্রি ৯টা ৩২ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে ধনিষ্ঠা নক্ষত্রের আরম্ভ হবে। আজকের করণ রয়েছে ববকরণ সকাল ৯টা ২২ মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ রাত্রি ১০টা ১০ মিনিট পর্যন্ত, এরপরে কৈলবকরণের সূচনা হবে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। পূর্ণিমা তিথি সমাপ্তির পর কৃষ্ণপক্ষের আরম্ভ হবে। আজকের সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল ৫টা ১৫ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ৬টা ৮ মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হতে চলেছেন সন্ধে ৬টা ১০ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন পরের দিন ৭ই আগস্ট সকালে। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল ১১টা ২৩ মিনিট থেকে দুপুর ১২টা ১৪ মিনিট পর্যন্ত এবং রয়েছে অমৃতকাল দুপুর ২টো ৪৫ মিনিট থেকে বিকেল ৪টে ২০ মিনিট পর্যন্ত। আজ রয়েছে রাহুকাল অশুভ সময় দুপুর ১২টা ১২ মিনিট থেকে ১টা ৪৭ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকে রয়েছে যমগণ্ডকাল অশুভ সময় সকাল ৬টা ৫২ মিনিট থেকে ৮টা ২৯ মিনিট পর্যন্ত এবং রয়েছে গুলিককাল, যেটা কিনা অশুভ সময় সকাল ১০টা ৫ মিনিট থেকে ১১টা ৪২ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ পর্ব এবং উৎসব, আজকে রয়েছে পবিত্র রাখি পূর্ণিমা, যেটা কিনা রক্ষাবন্ধন হিসেবেও পরিচিত। এই দিনটি ভাই বোনের পবিত্র সম্পর্কের উৎসব রাখি পূর্ণিমা বা রক্ষাবন্ধন হিসেবে পালিত হবে। শ্রাবণ মাসের এই পূর্ণিমা তিথিটি অত্যন্ত পবিত্র বলে গণ্য। শ্রাবণী পূর্ণিমা, এই শ্রাবণী মাসের পূর্ণিমাটি, তাই এটি শ্রাবণী পূর্ণিমা হিসেবে গণ্য। এই দিনে যজ্ঞোপবীত পরিবর্তনের মানে কিনা পৈতে বদলানোর প্রথা প্রচলিত আছে। আজকে ভদ্রাকাল, এই দিনে কোনো ভদ্রাকাল নেই, তাই রাখি বাঁধার জন্য এটি একটি অত্যন্ত শুভ দিন। আজকের দিনটি শ্রাবণ পূর্ণিমা পবিত্রায় পূর্ণ। রক্ষাবন্ধনের মতো সামাজিক এবং পারিবারিক উৎসবের জন্য এটি একটি আদর্শ দিন। গ্রহ নক্ষত্রের অবস্থান মোটের ওপর অনুকূল, তবে রাহুকালের মতো অশুভ সময়গুলো এড়িয়ে চললে সমস্ত কাজে আপনারা বিশেষ সফলতা অর্জন করবেন।
বৃশ্চিক রাশি Scorpio ৬ আগস্ট ২০২৫ বুধবার বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি মঙ্গল বেশ শক্তিশালী অবস্থায় অবস্থান করছেন, যা আপনাকে সাহস এবং কর্মশক্তি যোগান দেবে। চন্দ্রের অবস্থান আপনার যোগাযোগ এবং আর্থিক লাভের ঘরে থাকায় নতুন সুযোগ আসতে চলেছে। বুধের প্রভাবে আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা এবং গোপন তথ্য জানার আগ্রহ বিশেষ বৃদ্ধি পাবে। তবে শনিদেবের দৃষ্টি থাকায় কিছু কাজে অপ্রত্যাশিত বাধা বা বিলম্ব হতে পারে, তাই ধৈর্য ধরতে কিন্তু হবেই। কেমন কাটবে আজকের দিন? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত গভীর এবং পরিবর্তনশীল হতে চলেছে। আপনার সহজাত ষষ্ঠ ইন্দ্রিয় আজ খুব সক্রিয় থাকবে, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কোনো লুকোনো সত্য বা গোপন বিষয় আপনার সামনে আসতে পারে। আবেগের বশে কোনো বড় সিদ্ধান্ত একদমই নেবেন না। সঠিকভাবে চালনা করতে পারলে দিনটি আপনার জন্য অসাধারণ ফলদায়ক কিন্তু হবে। কেরিয়ারে কেমন যাবে আজকের দিন? কর্মক্ষেত্রে আপনার একাগ্রতা এবং নিষ্ঠা প্রশংসা পেতে চলেছে। কোনো জটিল সমস্যার সমাধান করে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিশেষ নজরে আসবেন। সহকর্মীদের সঙ্গে কোনো গোপন বিষয় বা ক্ষমতার লড়াই না জড়ানোই ভালো। আজকের দিনে তদন্ত বা প্রযুক্তি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত যারা আছেন তাদের জন্য দিনটি বিশেষ শুভ ফলদায়ক হতে চলেছে। শিক্ষার্থীদের জন্য কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো, বিশেষ করে যারা গবেষণা, বিজ্ঞান বা রহস্যমূলক বিষয়ে পড়াশোনা করছেন। আপনার মনোযোগ গভীর থাকবে এবং কঠিন বিষয়গুলো সহজেই আপনারা আয়ত্তে করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিলে আজ আপনারা সাফল্যতা অর্জন করবেনই। ফিন্যান্সে কেমন যাবে আজকের দিন? আর্থিক দিক থেকে দিনটি শুভ। পুরনো কোনো বিনিয়োগ বা পৈতৃক সম্পত্তি থেকে অপ্রত্যাশিতভাবে অর্থ লাভের যোগ রয়েছে। তবে হুট করে বড় কোনো ঝুঁকি না নেওয়াই শ্রেয়। শেয়ার বাজারে বিনিয়োগ করার আগে ভালোভাবে খতিয়ে নেবেন। কাউকে টাকা ধার দেওয়ার ব্যাপারে সতর্ক থাকা কিন্তু খুবই জরুরি। প্রেম এবং পরিবার। প্রেমের সম্পর্কে আজ আবেগ এবং গভীরতা বৃদ্ধি পেতে চলেছে। সঙ্গীর সঙ্গে আপনার বোঝাপড়া মজবুত হবে, তবে সঙ্গীর ওপর অহেতুক সন্দেহ করে থেকে বিরত থাকা কিন্তু প্রয়োজন। এতে সম্পর্কের তিক্ততা দেখা দিতে পারে। পারিবারিক কোনো গোপন বিষয় সামনে আসতে পারে, যা আপনাকে ধৈর্য ধরে সামলাতে কিন্তু হবে। পরিবারের বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের দিকে নজর দেওয়া খুবই প্রয়োজন। আজকের দিনে আপনাদের হেলথ কেমন থাকতে চলেছে? স্বাস্থ্যের প্রতি আজ বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। অতিরিক্ত মানসিক চাপ বা টেনশন থেকে রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে। পেটের সমস্যা বা কোনো সংক্রান্ত আজকের দিনে আপনাদের দেখা দিতে পারে। নিজেকে শান্ত রাখতে আজকের দিনে আপনারা যোগাভ্যাস বা ধ্যান করুন, পর্যাপ্ত বিশ্রাম নিন।
আজ আপনাদের শুভ রং হতে চলেছে লাল এবং মেরুন। শুভ সংখ্যা ১ এবং ৯। আজকের দিনের প্রতিকার, দিনটিকে আরো শুভ করতে সকালে স্নান করে হনুমান চালিসা পাঠ করুন। সম্ভব হলে কোনো দুস্থ ব্যক্তিকে লাল ফল বা লাল বস্ত্র দান করুন। এটি আপনার মঙ্গলদেবের শক্তিকে বৃদ্ধি করে তুলবে এবং সমস্ত বাধা বিপত্তি দূর করতে সাহায্য করবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। আজ ৬ আগস্ট ২০২৫ বুধবার কলকাতার হুগলি নদী সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে প্রথম জোয়ারটি হবে হুগলি নদীতে, সেটি হবে সকাল ৬টার দিকে এবং প্রথম ভাটাটি হবে দুপুর ১২টা ১৫ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে সন্ধে ৬টা ৩০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রি ১২টা ৪৫ মিনিট নাগাদ। এবং আজকে হলদিয়া অঞ্চলে প্রথম যে জোয়ারটি হবে ভোর ৩টে ৪৫ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকাল ৯টা ৫৫ মিনিটের দিকে। আর দ্বিতীয় জোয়ারটি হবে বিকেল ৪টে ১০ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রি ১০টা ২০ মিনিটের দিকে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।